আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেরিন একাডেমিতে ভর্তির জন্য গাইডলাইন হিসাবে তৃতীয় তথা শেষ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পূর্ববর্তী দুই ভিডিওতে আমি আলোচনা করেছি কীভাবে বাংলাদেশ মেরিন একাডেমিতে ভর্তি পরীক্ষা দিতে হয় আর কিভাবে হয় শারীরিক পরীক্ষা। আর একই সূত্র ধরে আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ মেরিন একাডেমিতে ভর্তির জন্য কেমন হয়ে থাকে ওরাল টেস্ট বা ভাইবা। এই ওরাল টেস্ট বা ভাইবা সম্পর্কে জানতে আমাদের কাছে এখন পর্যন্ত সবচেয়ে বেশি কোশ্চেন এসেছে। তো ভাইবা বিষয়টা আসলে অত্যন্ত জটিল একটি বিষয় বলে সবাই মনে করে। তারপরও বাংলাদেশ মেরিন একাডেমিতে ভর্তির জন্য যে ভাইবাটা হয় সেটা প্রফেশনাল একটি ভাইবা, তাই এটি একটি ক্রিটিক্যাল বিষয়। বাংলাদেশ মেরিন একাডেমিতে ভর্তির জন্য ভর্তি পরীক্ষা ও শারীরিক পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারলেই একটি ক্যান্ডিডেট ভাইবা কিংবা ওরাল টেস্টের জন্য সিলেক্ট হবে। আর ভাইবা বা ওরাল টেস্টগুলো আগে বাংলাদেশ মেরিন একাডেমিতে হলেও এখন বর্তমানে অনুষ্ঠিত হয় ডিপার্টমেন্ট অব শিপিং এর প্রধান কার্যালয় অর্থাৎ ঢাকাতে। ওরাল টেস্ট বা ভাইবা গ্রহণ করার জন্য প্রায় চারটা বা পাঁচটা ভাইবা বোর্ড থাকে। প্রতিটি বোর্ডে মোট তিনজন করে থাকে। তিন সদস্যের প্রতিটি ভাইবা বোর্ডে একটি করে প্রধান নির্বাচক থাকে এবং সবকটি ভাইবা বোর্ড মিলিয়ে একটি বোর্ড চেয়ারম্যান থাকে। তাই পৃথক পৃথক বোর্ড হলেও যাচাই ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলে না। আসুন ভাইবা বা ওরাল টেস্ট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। নাম্বার ওয়ান, পোশাক। অবশ্যই ফর্মাল পোশাক পরতে হবে। যারা দাড়ি রাখবেন না তারা একদম দাড়ি ক্লিন শেভ করে যাবেন। টাই ইউজ করবেন আর শার্টটা সুন্দরভাবে টাকিন করবেন। চুল ভদ্র ও মার্জিত রাখবেন। জুতা স্ট্যান্ডার্ড কভারেজ শু বা অক্সফোর্ড ব্যবহার করবেন। অবশ্যই sport shoe, Keds, loafer, sandal use করবেন না। নাম্বার টু, প্রবেশ পদ্ধতি। ভাইভাতে আপনার নাম ঘোষণা করা হলে আপনাকে প্রবেশ করতে হবে। দরজাটা আস্তে খুলে অনুমতি নিয়ে প্রবেশ করবেন এবং প্রবেশের পূর্বে অবশ্যই সালাম দিবেন এবং গুড মর্নিং বা গুড আফটারনুন উইশ করবেন। প্রবেশ করেই ভিতরে চেয়ারের দিকে হাঁটা শুরু করবেন না, দরজাটা বন্ধ করে ওখানেই দাঁড়াবেন। আপনাকে প্লিজ কাম বলা হবে, তখনই আপনি চেয়ারের কাছে যাবেন এবং আপনাকে চেয়ারে বসতে বলা হলে তখনই বসবেন। নাম্বার থ্রি, বসার নিয়ম। আপনাকে যখন বসার জন্য চেয়ার অফার করা হবে সে সময় সাধারণত সবাই thank you বলে। আপনি চাইলে এটাও বলতে পারেন, তাছাড়া বলতে পারেন it's my honour sir. যাই হোক, ফর্মালি বসে যাবেন, হেলান দিয়ে বসবেন না। কাগজপত্র সহ যে ফাইলটা নিয়ে গেছেন সেটা কোলের ওপর দুই হাত দিয়ে ধরে রাখবেন। নাম্বার ফোর, ফাইল প্রদান। আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র ভর্তি ফাইলটি যখন ভাইবা বোর্ড থেকে নেওয়ার জন্য আপনাকে বলবে তখন অবশ্যই ফাইলটা এগিয়ে দিবেন। দাঁড়িয়ে দেবার প্রয়োজন হলে দাঁড়িয়ে দিবেন এবং ফাইল দেওয়ার সময় বলবেন প্লিজ স্যার। নাম্বার ফাইভ, প্রশ্নোত্তর।
আপনাকে যে প্রশ্নগুলো করা হবে যেগুলোর উত্তর শিওরলি পারবেন সেগুলোই দেবেন, না পারলে ওভার স্মার্টের মতো আমতা আমতা করার দরকার নাই। ভাইবা বোর্ডে কেউ একশো পার্সেন্ট অ্যান্সার দিতে পারে না, আর দেওয়া সম্ভবও না। থার্টি পার্সেন্ট থেকে ফোর্টি পার্সেন্ট অ্যান্সার দিতে পারলেই হয়ে যাবে। নাম্বার সিক্স, বিশেষ বিষয়। বিশেষ কিছু বিষয় আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। তার মধ্যে অন্যতমগুলো হলো, আপনাকে রাগানো বা অপমানিত করার ট্রাই করলে মুড অফ করবেন না, এটা এক্সামের একটি অংশ। ভাইবা বোর্ড মেম্বাররা কোনো ভুল করলে ভুল ধরাতে যাবেন না। ভাইবা বোর্ডে থাকা স্যারদের মুখের দিকে বারবার চোখ তুলে তাকাবেন না। যে বোর্ড মেম্বারটি প্রশ্ন করে শুধু তার I two I কথা বলবেন, মুখে হাসি রাখবেন সবসময়। নাম্বার সেভেন, বের হওয়ার সময়। আপনাকে আসতে বলা হলে উঠে দাঁড়াবেন, সালাম দিবেন, দরজার কাছে গিয়ে দাঁড়াবেন, বের হয়ে যাওয়ার জন্য পুনরায় অনুমতি নেবেন, দেন বের হবেন। এই ছিল বাংলাদেশ মেরিন একাডেমিতে ভর্তির জন্য ভাইবা সম্পর্কে খুঁটিনাটি কিছু বিষয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আমার সঙ্গে থাকার আশা জ্ঞাপন করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।